আমবাসা রামকৃষ্ণ সেবা সদনে সাতাশতম দুর্গাপুজো উপলক্ষে আজ জন্মাষ্টমীর পূর্ণলগ্নে বেলা নয় ঘটিকায় অনুষ্ঠিত হয় দুর্গা প্রতিমার কাঠামো পূজা। উক্ত কাঠামো পূজা সেবা সদন প্রাঙ্গণে ব্যাপক ভক্ত সমাগম লক্ষ্য করা যায়। এই প্রসঙ্গে বিস্তারিত জানালেন রামকৃষ্ণ সেবা সদনের সভাপতি শ্রী চেতন চন্দ্র বিশ্বাস এবং পুজো কমিটির আহ্বায়ক শ্রী সিদ্ধার্থ চক্রবর্তী।
নমস্কার। আজ দুই হাজার চব্বিশের ছাব্বিশে অগাস্ট শ্রী শ্রী জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। প্রত্যেক বৎসরের ন্যায় এবছরেও আজ থেকে অর্থাৎ জন্মাষ্টমীর দিনে শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম তথা আমাদের রামকৃষ্ণ সেবা সদন আমবাসাতে দুর্গাপূজা উপলক্ষে কাঠামো পূজা হয়েছে। এ যাবৎ ছাব্বিশটি বৎসর অতিক্রান্ত হয়েছে, এবছর সাতাইশতম দুর্গাপূজা। প্রতি বৎসরে না এবছরেও আমরা সেই এলাকাবাসী এবং সমগ্র ত্রিপুরাবাসী, সমগ্র জাতির কল্যাণার্থে শ্রী শ্রী দুর্গাপূজার আয়োজন করেছি। তো সেবা সদনের পক্ষ থেকে সকল ভক্ত এবং সকল নাগরিকদের, সকল ধর্মাবলম্বীদেরই এখানে স্বাগত জানাচ্ছি। এবং বর্তমান যে এবছরের পূজা কমিটির যিনি কনভেনার রয়েছেন সিদ্ধার্থ চক্রবর্তী মহাশয়, ওনার কাছে তুলে দিচ্ছি।
নমস্কার, সকলকে শুভ জন্মাষ্টমী। আজ আমাদের আঠাশতম দুর্গাপূজার এই কাঠামো পূজা অনুষ্ঠিত হলো এখানে। এই দুর্গাপূজাকে কেন্দ্র করে আমাদের যে কর্মকাণ্ড তা আজ থেকে আমাদের শুরু হয়ে যাবে। আমরা সকলেই জানেন যে মহালয়ার তিথিতে আমরা দরিদ্র নরনারায়ণের মধ্যে বস্ত্র বিতরণ করে থাকি। তাছাড়াও আরও একটি কর্মকাণ্ড আমাদের হাতে রয়েছে, যেমন আমরা চেষ্টা করছি আগামী সপ্তাহে একটি রক্তদান উৎসবের আয়োজন করতে। তাছাড়াও আরও অনেক কর্মকাণ্ড আমাদের রয়েছে। আমাদের দুর্গাপূজা দিনগুলোতে প্রত্যেক এলাকা থেকে প্রচুর ভক্তের সমাগম ঘটে আমাদের এখানে। আমাদের অষ্টমী পূজার দিন কুমারী পূজা হয়, আমাদের এই এবার দুর্গাপূজাতে আমরা প্রসাদ বিতরণ করছি অষ্টমীর দিনে খিচুড়ি সঙ্গে পায়েস, নবমীর দিন খিচুড়ি এবং সপ্তমীতে আমরা অন্নভোগ অন্নভোগ দিয়ে থাকি। তো প্রতি বছরের মতো এবছরও আমরা আমাদের দুর্গাপূজাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে চেষ্টা করব এবং সেজন্য আমাদের সকলের সহযোগিতা আমরা কামনা করি। ধন্যবাদ।